আচ্ছা,
এই যে লিভারটা বাড়িতে, লিভারের পানি নামছে, হাড়ের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিভারটা বাড়িতে, লিভারের পানি নামছে, হাড়ের সমস্যা, কিডনি দম।
লিভার বাড়ছে, লিভারে পানি জমছে, সমস্যা চাচি।
হুম।
বাসা কোথায়?
বাসায় বাড়ির চাকাই।
চাকাই,
হ্যাঁ, স্বামীর বাড়ি দেবীপুর বেড়াপাড়ায়। হ্যাঁ হ্যাঁ।
দেবীপুরে স্বামীর বাসা। ছেলে মেয়ে নাই?
না, আমার ছেলে টেলে নাই।
ছেলে মেয়ে নাই? চাচা নাই?
না, মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ
ও, এখন আপনি কি সাহায্য সহযোগিতা যাচ্ছেন সবার কাছে নাকি?
হ্যাঁ।
আর আপনাদের বাসায় স্থানীয় জনপ্রতিনিধি নাই?
না, ভাই বোন তো আছে তো, কেউ দেখে না।
কিছু বলবেন?
ভাই বোন আছে, দেখে না।
চাইছিলেন, দেয় না কেউ?
কেউ খিলায় না, দেখে।
ও, তা তো বয়স অনেক হয়েছে চাচি।
ওই বেশি হয় নাই, দুধের কথা আমি করবো পারো না।
কতদিন থেকে এই সমস্যা চাচি?
এই 4 মাস থেকে সমস্যা, এই 4 মাস থেকে সমস্যা।
হ্যাঁ, 4 মাস থেকে সমস্যা।
হুম।
এখন কি সবার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
সারাদিনে কত টাকা পান মোটামুটি?
মনে করি ঠিক মতন যদি বেড়ানি হয় লাই, তা মিথ্যা কথা কইবে না, উঠে 600-700।
600-700 সারাদিন ইয়ে করলে।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে আপনার ট্রিটমেন্ট চলে?
ওই যে ওষুধ খাই আর বাজার খরচ করি, আর চাল ডাল আমার ছোটো বোন দেয়।
আপনার ছোট বোন?
হ্যাঁ।
ও, তো সমস্যা চাচি, এইভাবে দিন যায়
কী করুন তো, ওই যে 7 দিন বেরোচ্ছে তো বেরোয়া পারো না।
তাই না?
হ্যাঁ, এই যে 15টা দিন খালি ওষুধ খাওয়া নাই, খালি খুলিয়ে দেয়নি।
ওষুধ তো প্রতিদিন লাগে নাকি?
ওষুধ প্রত্যেক দিন লাগে।
কত টাকা লাগে ওষুধ
ওষুধ লাগে 700, 800, 10 দিন পর পর।
প্রতিদিন? 10 দিন পর পর 700-800 টাকা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে তো আপনার টাকা জোগাইতে অনেক কষ্ট হয় তাই না?
হ্যাঁ
চাচি যাক, এদিকে ঘুরেন নাকি সব বীরগঞ্জ এগুলা দিয়ে ঘুরেন?
হ্যাঁ। এই গলিলা দিয়ে হ্যাঁ, দূরে দূরে তো যাওয়া পারো না।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, করো।
নামাজ কালাম পড়েন? আচ্ছা চাচি, তাহলে এটা রাখেন, আপনি খুশি থাকেন। হ্যাঁ, খুশি খুশি আছেন তো নাকি?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে চাচি, যান। হ্যাঁ,
হুম।
না আসলে এরকম মানুষদের আসলে দেখলে অনেক খারাপ লাগে যে সবার কাছে সবসময় সাহায্য সহযোগিতা চায়, দেখতে পাচ্ছেন আপনারা, আসলেই খারাপ লাগে। তাই আপনারা অবশ্যই এরকম মানুষদের পাশে দাঁড়াবেন, আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন এদের।